প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি জঙ্গলি বাজার লিটন ভাইয়ের কাছে। বর্তমান বিশ্বের দুই প্রভাবশালী দেশ এবং সবচেয়ে ক্ষমতাশালী দেশ আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যে চুক্তি হচ্ছে বা বৈঠক হয়েছে, সে বৈঠকে অংশগ্রহণ করেছে স্বনামধন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আমরা এই বৈঠক সম্পর্কে লিটন ভাইয়ের কাছে মতামত জানতে চাচ্ছি। লিটন ভাই, আপনার কি মতামত আছে সে সম্পর্কে আমরা জানবো। তার আগে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি যে পুতিনের কেন এত ক্ষমতা হলো যে সে আমেরিকায় যে বৈঠক করবে, এই বিষয়ে আপনার মতামতটা কি?
না, আমি বলতে চাচ্ছি যে ধরো যে একই গাড়িতে দুইজন গেছে এবং গেছে আমেরিকাতে, সে এসে আলাস্কায় গেছে। আলাস্কা রাশিয়ার এক সময় অংশ ছিল, কিন্তু বেশি গেছে।
হ্যাঁ, সে বিক্রি করে ফেলছে।
এখন কথা হচ্ছে তারপরেও রাশিয়ার একদম সীমান্তবর্তী আলাস্কা। আলাস্কা আর রাশিয়ার মূল ভূখণ্ড থেকে আলাদা একটা ভূখণ্ড। আমি মনে করি রাশিয়ার মূল ভূখণ্ড থেকে আলাদা একটা ভূখণ্ডে তারা বৈঠক করে।
মানে
এখানে আসা যাওয়ার কোনো আমি তো কিছু দেখি না।
বিষয়টা নেই, যাতে কোনো ধরনের আক্রমণ হলে যাতে সহজে তাড়াতাড়ি মানে প্রতিরোধ করতে পারে পুতিন, হ্যাঁ, সে বিষয় সেজন্যই সে আলাস্কায় বেছে নিয়েছে, তাই না? বিষয়টা হচ্ছে এমন।
তবে আমি মনে করি যে তারা এত জায়গা থাকতে আলাস্কায় মানে ওই সীমান্ত বা ভেজাইলে জায়গা বা ওই বেঁচে দেওয়া জায়গায় গেল, কি করতে গেল?
হুম। হুম।
আমি এইটা করতে চাচ্ছি, তারা কেন গেল?
বিষয়টা তাদের রাশিয়ার যেহেতু কোল ঘেঁষে কোনো আক্রমণ হলে বা এটা প্রতিহত করার জন্য হয়তো সেই কৌশল বেছে নিয়েছে মানে প্রেসিডেন্ট পুতিন। আর যে বিষয়টা আমরা মূল জানতে চাচ্ছি যে এই বিষয়টা যে আলোচনা হলো, এই আলোচনা থেকে তো আমরা কোনো সিদ্ধান্ত পেলাম না, যে সিদ্ধান্তটা কি আসলে, আপনি কি জানেন এই তারা?
আমি যতদূর জানি যে ইউক্রেনের তিনটা প্রদেশ দিয়ে দেওয়া লাগবে, আর ইউক্রেন কখনো ন্যাটোভুক্ত হতে পারবে না।
হুম।
আর হইলো এই কথাটা ট্রাম্প ন্যাটোকে বুঝাবে বা পুতিন ন্যাটোকে বুঝাবে, বা হইলো ওই ইয়েকে বাধ্য করা হবে, জেলেনস্কিকে বাধ্য করা হবে যে তুমি এই মর্মে মতামত করো, মত দাও।
অবশ্য প্রেসিডেন্ট ট্রাম্প এবং পুতিনের বৈঠকের পরপরই আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছে সে নাকি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে আর বৈঠকে বসবেন। এ বিষয়ে কি আপনি কিছু শুনছেন নাকি?
এর আগে তো একবার বৈঠকে বসলো, আলাদা আলাদা কক্ষে বসলো, বসে ইউক্রেনের প্রেসিডেন্টের ঘাড়ে ধাক্কা দিয়ে ট্রাম্প তো বাইর করে দিছিল, মানিছিল না এই জন্যেই।
হুম। বিষয়টা আসলেই। আচ্ছা, ধন্যবাদ লিটন ভাইকে তার সুন্দর বক্তব্য পেশ করার জন্য। পরবর্তী আর অন্য এক প্রসঙ্গ নিয়ে অন্য এক এপিসোডে লিটন ভাইয়ের সঙ্গে আবার কথা হবে। ধন্যবাদ।